হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
বিডি ভিলেজ কুকিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমরা আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকে রেসিপি কাঁচকলার কোপ্তাকারি। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই কাঁচকলার কোপ্তাকারি রান্না করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি। আমরা এখানে নিয়ে নিয়েছি কাঁচকলা, আর নিয়ে নিয়েছি সাদা তেল, বেসন, ফোড়নের জন্য জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। আমরা এখানে ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া আর জিরে গুঁড়া একসঙ্গে বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লবণ, হলুদ, চুই ঝাল, আদা কুচি, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি। তো চলো বন্ধু, আমরা রান্নাটা এবার শুরু করি। তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো। প্রথমে আমরা কাঁচকলাগুলো সিদ্ধ করে নেব। আমরা কড়াইতে গরম জল বসাই দিছি, জলটা একটু গরম হয়ে গেছে। আর দেখুন কাঁচকলার এই দুপাশটা কেটে নিয়েছি। কাঁচকলাটা সেদ্ধ করার জন্য আমরা কাঁচকলাটা ঢেকে দেবো, এতে কাঁচকলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কাঁচকলাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা সিদ্ধ কাঁচকলাগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। কাঁচকলাগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি একটু মাখিয়ে নেব। কলাটা আমি হালকা একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, আমরা এখানে আগে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো একটু বেসন। আমি বেসনটা দিয়ে একটা ডো তৈরি করে নেব।
ওদিকে ডোটা তৈরি করতে করতে আমরা মশলাটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব জিরে। এবার দেব দুটো শুকনো শুকনো লঙ্কা। এবার দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব রসুনের কোয়াগুলো। এবার দিয়ে দেব আদা কুচি। এবার আমরা মশলাগুলো একটু ভেজে নেব। মশলাগুলো হালকা ভাজি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে বেটে নেব।
ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কাট কেটে নেওয়ার আগে আমি একটু হাতে তেল লাগিয়ে নেব।
লেচি কেটে সেই সঙ্গে সঙ্গে আমি কোপ্তাটাও বানিয়ে নেব। আর কোপ্তাটা কলার পাতায় রাখবো যাতে আটকে না যায়, তার জন্য কলার পাতায় আমি আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছি। দেখুন কোপ্তাটা তৈরি করেছি। কোপ্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমরা সাদা তেলে ভেজে নেব। ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজি করা হয়ে গেছে, আমরা উঠাই নেব। আর বাকি কোপ্তাগুলো আমরা এভাবে ভেজে নেব। বাকি কোপ্তাগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আমাদের কোপ্তাকারিটা ভাজি করা হয়ে গেছে, এবার আমরা রান্না করব। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দারচিনি। কোপ্তাকারি রান্না করার জন্য আমি আগে থেকে যে মশলাটা ভাজি করে রেখেছিলাম ওইটা বেটে ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চুই ঝাল।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার মশলাটা আমরা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে আসছে, এবার আমরা এতে জল দিয়ে দেব। ঝোলটাও ফুটে গেছে। এবার আমরা ভাজি করে রাখা কোপ্তাগুলো ছেড়ে দেব। কোপ্তাকারিটা হয়ে গেছে। এবার আমি এতে ভাজি মশলা দিয়ে হালকা একটু নেড়ে নামিয়ে দেব। হয়ে গেছে আমাদের কাঁচকলার কোপ্তাকারি। দেখো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে দেখতে, আশা করি খেতেও অনেক সুন্দর হবে। তো চলো বন্ধুরা, এবার আমরা কাঁচকলার কোপ্তাকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
সত্যি কোপ্তাকারিটা খেতে অনেক সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুস্বাদু হবে।
তো বন্ধুরা, আমাদের রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।